আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি শাওন ফ্রম Shaon's Creation থেকে। ভিডিও শুরুতেই অনুরোধ করছি, যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আমি দুই ধরনের মিষ্টি তৈরি করব, আর মিষ্টি তৈরি করতে ছানা থেকে শুরু করে মিষ্টিতে যা যা লাগবে সব কিছুই আমি এই ভিডিওতে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ছানার জন্য একটি পাতিলে দুই লিটার লিকুইড দুধ জাল দিয়ে নিচ্ছি। দুইটা বলক উঠলেই আমি চুলাটা নিভিয়ে দিব। এবার ছানা কাটার জন্য দিয়ে দিচ্ছি পানি মিশ্রিত ভিনেগার। এখানে আমি চার টেবিল চামচ ভিনেগার নিয়েছি এবং সাথে আট টেবিল চামচ পানি মিক্স করেছি। ভিনেগারটা কিন্তু আমি একবারে দিইনি, এখানে দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প দিচ্ছি এবং নেড়ে দিচ্ছি। এটা আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন, যখন ছানার টেক্সচারটা চলে আসবে তখন না দিলেও আর চলবে। এখন আমি পাতলা একটা সুতি কাপড়ে ছানাটা ছেঁকে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে আমি ভিনেগার অ্যাড করেছি তাই আমার ছানাটাকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। কয়েকবার এভাবে ধুয়ে নিব আমি। এভাবে ছানাগুলোকে ধোয়ার পরে আমি পানিগুলো ছেঁকে নিচ্ছি এবং এর ভিতরে যেন অবশিষ্ট পানি না থাকে সেটার জন্য আমি এই কাপড়টাকে বেঁধে পুটুলি আকারে দুই ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো, যেন এর ভিতরে একটু পানি না থাকে। ছানা পারফেক্টলি তৈরি হওয়ার পরে এখান থেকে আমি এক কাপ ছানা নিয়ে নিচ্ছি এবং মিষ্টিতে কিছু শুকনো উপকরণ দিব, সেটার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা ও ওয়ান ফোর চা চামচ এলাচ গুঁড়ো। এবার ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। এবার শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই মিষ্টির জন্য শিরা তৈরি করব। তো এই শিরার জন্য লাগছে হচ্ছে তিন কাপ চিনি ও ছয় কাপ পানি, মানে হচ্ছে চিনি যা নিব তার ডাবল পানি দিব। আর সুগন্ধির জন্য দিয়ে দিচ্ছি তিনটা বা চারটা আস্ত এলাচ। এবার আমি এটাকে চুলায় জাল করে নিব। এখানে যে এক কাপ ছানা নিয়েছিলাম তার সাথে আমি এক চা চামচ চিনি দিয়ে ভালো মতো মেখে নিব। ছানার মধ্যে যে চিনি দিয়েছিলাম চিনিগুলো যতক্ষণ পর্যন্ত গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মেখে নিব। তো চিনিটা যখন গলে যাবে তখন দেখেন এরকম একটা সফট do হবে। তো এই পর্যায়ে আমরা যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেটাই ছানার ভিতরে দিয়ে দিব। এবার শুকনো উপকরণগুলো ছানার সাথে ভালো মতো মেখে নিব। মেখে একটি ডো বানাবো। এবার এই ছানার ডোটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। দুই ভাগ করে আমি দুই রকম মিষ্টির শেপ দিব। এবার একটি মিষ্টির শেপ আমি করে দেখাচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি লালমোহনের শেপগুলো দিব। এভাবে সবগুলো লালমোহন আমি বানিয়ে নিব।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এক একে করে আমি লালমোহন মিষ্টির শেপগুলো দিয়ে দিয়েছি। এবার আমি গোলাপ জামুনের মিষ্টির শেপটা দিয়ে দিব। সব মিষ্টি বানানো হয়ে গেলে এবার আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, মিষ্টি ভাজার সময় আপনার তেলটা বেশি গরম হওয়া যাবে না। বেশি যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির উপর সাইড পুড়ে যাবে, ভিতরে আর সিদ্ধ হবে না। তো সেক্ষেত্রে আপনি মিষ্টি কাঁচা রয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো প্যানে দেওয়ার পরে আমি কিন্তু কিছু দিয়ে নাড়া দিইনি, এইভাবেই প্যানটিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। এর ফলে হবে কি, আপনার মিষ্টির চারোপাশটা সমান কালার চলে আসবে। মিষ্টিগুলোতে কিন্তু আমার অনেকটাই কালার চলে এসছে। এবার একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে দেখাচ্ছি আমি মিষ্টির কালারটা দেখেন। তো এই পর্যায়ে আমি মিষ্টিটা উঠিয়ে ওই যে গরম শিরা করে রেখেছিলাম সেই গরম শিরাতে আমি ডাইরেক্ট ঢেলে দিচ্ছি। আমরা যে আরেকটা মিষ্টি বানিয়েছি গোলাপ জামুন, সেটা আমরা এবার ভেজে নিচ্ছি। সেম প্রসেসেই ভাজবো, কিন্তু এই গোলাপ জামুনটা কিন্তু কালারটা একটু ডার্ক হতে হবে। তো এটা একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আসলে এখানে গোলাপ জামুন এবং লালমোহন দুইটারই বানানোর প্রসেস কিন্তু একই, মেজারমেন্টও এক, শুধু এখানের ভিন্নতা আসে আপনি শেপ এবং কালারে। তো আমরা এখানে লালমোহনটা একটু হালকা করে ভেজে নিয়েছি এবং গোলাপ জামুনটা একটু ডার্ক করে ভেজে নিব। দেখুন একটু পোড়া পোড়া কালার আসলে, পোড়া পোড়া মানে হচ্ছে একটু ডিপ কালার আসলে আমরা এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে সেম প্রসেসেই শিরার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিষ্টিগুলো শিরায় দিয়ে আমি চুলায় দশ মিনিট জাল করে নিচ্ছি। আপনারা কিন্তু কালারে বুঝতে পারছেন দুইটা মিষ্টির কিন্তু দুইটা কালার এখানে চলে এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু শিরার মধ্যে ডুবে আছে। ডুবে আছে মানে হচ্ছে মিষ্টিগুলো আমার হয়ে গেছে। তো এবার চুলায় বন্ধ করে আমি এই মিষ্টিগুলো পুরো সারা রাত রেখে দিব। দেখুন পরের দিন আমার মিষ্টিগুলো রসে টইটুম্বর হয়ে গেছে এবং খেতে এটা অসম্ভব মজার। আমার কাছে মনে হয় দোকানের মিষ্টির চেয়েও এর স্বাদ বহুগুণ মজা। আমি একটি গোলাপ জামুন মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন এটা ভিতরটাও কত সুন্দর হয়েছে। এবার আমি একটা লালমোহনও কেটে দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব মজার হয়েছে এবং ভিতরে রস ঢুকে টইটুম্বর হয়ে গেছে। তো আপনারাও এখন ঘরে তৈরি করে ফেলুন এই মজাদার মিষ্টিটি। এখন আর কেন দোকান থেকে কিনে খেতে হবে, যদি বাসায় এত মজা করে বানানো যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।